ইমাম সাহেব হোটেলও দেখো, খেসের চেয়ার বাত ইমাম সাহেব সে বলে সুন্দর লাগে না, কত সুন্দর লাগে তোমার।
আজকে শুক্রবার।
শুক্রবার আজ মানুষ নাই। ইমাম স্যার দোকান, ও বলে ইমাম স্যার নতুন দোকান দেখা নিবা। খুব মজার বিরিয়ানি হয়, চাহ তো আর পাওয়া যায় পাওয়া যায়, লগে বিরিয়ানিটা খুব স্বাদর। অনেক দূর দূর থেকে বিরিয়ানি খাওয়া হয় ন, খুব স্বাদর বিরিয়ানি হয়। স্কুল মাদ্রাসা বা আশেপাশে গ্রামের যারা যারা আছে, দুপুর একটার পরে সবাই ইয়ে নাস্তা করে ওখানে। খুব মজার বিরিয়ানি খাওয়া বানানি হয় এখানে। আর হইলো সামনে মসজিদ, সামনে স্কুল, আর ওদিকে হইল গিয়ে আবার গ্রামের শেষ সীমান্ত গোবিন্দশ্রী রাস্তা। আর এদিকে হইল গিয়া খটিপাড়া, বেনিয়ে যে কোনো জায়গা থেকে দিতে পারবাই না।